আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সকলে ভালো আছো। সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের অনলাইন এডুকেশনাল প্ল্যাটফর্ম প্রত্যূষে। আমি তোমাদের সাথে আছি আহনাফ আতিফ, বর্তমানে অধ্যয়ন করছি ঢাকা মেডিকেল কলেজের প্রথম বর্ষের একজন শিক্ষার্থী হিসেবে। আজ আমরা জুওলজি চতুর্থ অধ্যায় অর্থাৎ রক্ত সংবহনের যে চ্যাপ্টারটা, সেখান থেকে হচ্ছে একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। টপিকটার নাম তোমরা অলরেডি স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ, রক্তচাপ নিয়ন্ত্রণে ব্যারোরিসেপ্টরের ভূমিকা। তো এই টপিকটা নিয়ে আসলে আমাদের খুব বেশি আমরা কনসার্ন শো করি না আমাদের এইচএসসি লাইফে। আমি নিজেও যখন এইচএসসিতে পড়াশোনা করেছিলাম তখন দেখা গিয়েছে যে এই টপিকটা আমি স্কিপ করে যাওয়ার মতো টেন্ডেন্সি থাকতো। হয়তো অনেক সময় দেখতাম যে জাস্ট আমি ব্যারোরিসেপ্টরগুলো কোথায় থাকছে সেই লোকেশনগুলো আমি পড়ে গেলাম, অথবা খুব তাড়াতাড়ি একটা চোখ বুলিয়ে গেলাম জাস্ট, কারণ আমার মনে হতো যে আসলে এখান থেকে তেমন কোনো প্রশ্ন আসে না বা জিনিসটা আসলে আমাদের কাছে একটু কঠিন মনে হয়, যার কারণে আমরা অনেক সময় জিনিসটাকে স্কিপ করে যাই। তবে রিসেন্ট ইয়ার্সে যেমন আমাদের ইদানিং বোর্ড কোয়েশ্চেনগুলোতে হচ্ছে এই রিলেটেড, এই টপিক রিলেটেড বিভিন্ন প্রশ্ন আসছে। আমি যখন আমার কলেজের ইন্টারনাল এক্সামগুলো দিচ্ছিলাম তখনও দেখা গিয়েছে যে এই রিলেটেড কিছু প্রশ্ন আসে আমাদের। যেমন আমি স্ক্রিনে দেখাচ্ছি যে যশোর বোর্ডে, ঢাকা বোর্ডে, রাজশাহী বোর্ডে, সিলেট বোর্ডে, দিনাজপুর, বরিশাল বিভিন্ন বোর্ডে বিগত তিন চার বছরে এই টপিকটা থেকে কোয়েশ্চেন এসেছে, সিকিউ প্লাস এমসিকিউ দু ধরনেরই। তো আমরা যারা এইচএসসি লেভেলে আছি, যারা এইচএসসি পঁচিশ সালে দিচ্ছি অথবা ছাব্বিশে দিচ্ছি, বা যারা আমরা অ্যাডমিশনের জন্য প্রিপারেশন নিতে চাচ্ছি, আমি সাজেস্ট করব সবাই যেন এই ভিডিওটা একটু মন দিয়ে দেখি এবং বোঝার চেষ্টা করি। আসলে জিনিসটা বুঝতে পারলে আমার মনে হয় যে অনেক দিন একটা লং টার্ম পর্যন্ত মনে রাখা অনেক সহজ হয়ে যাবে। তো প্রথমে আমি যে জিনিসটা আসলে সম্পর্কে আলোচনা করতে চাই যে রক্তচাপ বিষয়টা কি। এটা শুনে অনেকে হাসি পাবে যে ভাইয়া এতদিন পরে আমরা রক্তচাপ কি, এটা কেন শিখতে চাচ্ছি। তারপরে আমি এটা বলবো, কারণ হচ্ছে আমাদের মধ্যে অনেকেই আছে যারা হচ্ছে রক্তচাপের অ্যাকচুয়াল ডেফিনেশনটা বা জিনিসটা কিভাবে হচ্ছে এটা সম্পর্কে আমরা জানি না। তো রক্তচাপ জিনিসটা হচ্ছে গিয়ে আমাদের একটা রক্তবাহিকা বা আমরা রক্তনালী যেটাই বলি না কেন, এর মধ্যে দিয়ে যখন রক্ত প্রবাহিত হচ্ছে তখন রক্তবাহিকার প্রতি একক ক্ষেত্রফলের উপরে রক্ত আড়াআড়িভাবে যে পার্শ্বচাপটা প্রদান করে সেটাকে আমরা রক্তচাপ বলি। ঠিক আছে, অনেকগুলো কিওয়ার্ডস আছে এই সংজ্ঞাটার মধ্যে। প্রথমত হচ্ছে রক্তবাহিকার একক ক্ষেত্রফল, রক্ত আড়াআড়িভাবে যে পার্শ্বচাপটা প্রদান করে। তো আসলে এগুলো দ্বারা আমি কি বোঝানোর চেষ্টা করছি, যদি একটু স্ক্রিনের দিকে লক্ষ্য করে আমি বলে দিচ্ছি যে ধরা যাক ধরা যাক এটা হচ্ছে আমার একটা রক্তবাহিকা বা আমি যেটাকে বলি হচ্ছে রক্তনালী, এর মধ্য দিয়ে আমার হচ্ছে গিয়ে রক্ত প্রবাহিত হবে। রক্তের রং হচ্ছে লাল, তাহলে আমরা লাল কালার দিয়ে চেষ্টা করি বোঝানোর। এই লাল কালারের বা রক্ত যখন প্রবাহিত হচ্ছে তখন রক্ত দেওয়ালে আড়াআড়িভাবে, অর্থাৎ এই ডিরেকশনে, ঠিক আছে, ডিরেকশনটা আমরা যদি একটু ক্লিয়ারলি দেখানোর চেষ্টা করি যে এই ডিরেকশনে অথবা এইভাবে পার্শ্বদেশে যে চাপটা প্রয়োগ করে রক্তবাহিকার, সেটাকে আমরা রক্তচাপ বলি। অথবা যদি আমি এটা থ্রি ডাইমেনশনাল ওয়েতে দেখানোর চেষ্টা করি, ধরা যাক এটা হচ্ছে আমার রক্তবাহিকার হচ্ছে কি একটা যে ব্যাসার্ধ বা হচ্ছে গহ্বরটা, সেটাকে আমি বোঝানোর চেষ্টা করছি। এবং স্ক্রিনের মধ্যে দেখো যে এই রক্তবাহিকার গহ্বরের মধ্যে রক্ত প্রবাহিত হওয়ার সময় বিভিন্ন দিকে যে রক্তচাপটা, যে প্রেশারটা প্রয়োগ করতেছে আড়াআড়িভাবে, সেটাকেই হচ্ছে কি আমরা রক্তচাপ বলছি। তো মোটামুটি I guess রক্তচাপ সম্পর্কে একটা কনসেপশন তৈরি হয়ে গেছে। তাহলে এটা যদি আমরা বুঝতে পারি, তাহলে তোমাদের জন্য আমার দুটো প্রশ্ন আছে, একটু বিবেচনা করে আমরা একটু সময় নিয়ে এটার উত্তর দেব। প্রথম প্রশ্নটা হচ্ছে, যদি আমরা রক্তের আয়তনটা নির্দিষ্ট রাখি এবং রক্তবাহিকা সংকুচিত করি অথবা প্রসারিত করি, তাহলে রক্তচাপের কিরূপ পরিবর্তন হবে? অর্থাৎ আমার রক্তবাহিকার মধ্য দিয়ে একটা নির্দিষ্ট পরিমাণে রক্ত প্রবাহিত হচ্ছে কোনো কারণে, হ্যাঁ, আমি আমার বডির নিয়ন্ত্রণের কারণে হোক বা বাহ্যিক কোনো কারণে হোক, রক্তবাহিকাতে রক্তবাহিকাকে একবার সংকুচিত করলাম, একবার প্রসারিত করলাম, তাহলে রক্তচাপ যেটা থাকবে সেটার কিরূপ পরিবর্তন ঘটবে? একটু ছবি আঁকে আমরা দেখি। প্রথমত যদি আমার এই রক্তবাহিকাটাকে প্রসা এটা হচ্ছে আমার স্বাভাবিক রক্তবাহিকা, এটাকে যদি আমি একটু প্রসারিত করি, দেখা গেল এটা হচ্ছে একটা প্রসারিত অবস্থা, তাহলে সেম পরিমাণ রক্ত প্রবাহিত হওয়ার কারণে যদি আমি রক্তবাহিকাটাকে প্রসারিত করি, তাহলে দেখা যাবে যে রক্তবাহিকার গাত্রে বা প্রাচীরে বা দেওয়ালে রক্তচাপটা যেটা আগে ছিল তার চেয়ে কম পরিমাণে প্রয়োগ হচ্ছে। এতটুকু বুঝতে পারছি। তাহলে আমরা যদি রক্তবাহিকাটাকে সংকুচিত করি, তাহলে দেখা যাবে যে যদি আমি এতটুকু নিয়ে আসি, তাহলে আগের পরিমাণ রক্ত প্রবাহিত হচ্ছে, কিন্তু এবার আমি আয়ত মানে ব্যাসার্ধটা কমে নিয়ে এসেছি রক্তবাহিকার, তাহলে অবশ্যই আমার হচ্ছে গিয়ে রক্তচাপটা বেশি অনুভূত হবে। এরপরে প্রশ্নটা ঠিক তার উল্টো, যে এবার আমি রক্তবাহিকার ব্যাসার্ধটা আমি ঠিক রাখতেছি, ফিক্সড রাখতেছি, যে আমি রক্তবাহিকার ব্যাসার্ধ বাড়াবো না কমাবো না, কিন্তু আমি রক্তের আয়তন অর্থাৎ যে পরিমাণ রক্ত আগে প্রবাহিত হচ্ছিল তার চেয়ে বেশি পরিমাণে রক্ত প্রবাহিত করার চেষ্টা করব অথবা তার চেয়ে কম পরিমাণে রক্ত প্রবাহিত করব, তাহলে রক্তচাপের কিরূপ পরিবর্তন ঘটবে? আমার ফিক্সড রক্তবাহিকা, ব্যাসার্ধ চেঞ্জ হচ্ছে না, এর মধ্য দিয়ে একটু চিন্তা করো যদি বেশি পরিমাণে রক্ত প্রবাহিত হয় তাহলে অবশ্যই রক্তচাপটা বেশি হবে, আর যদি কম পরিমাণে রক্ত প্রবাহিত হয় তাহলে অবশ্যই রক্তচাপটা কমে আসবে। এই কথাগুলো অত্যন্ত বেসিক কথা, আমরা হচ্ছে এই জিনিসগুলো অনেক সময় চিন্তা করি না, যার কারণে পরবর্তীতে সমস্যা হয়। এই কথাগুলো যে জিনিসগুলো বললাম এটা সামনে আমি যখন আলোচনা করবো এই টপিকটা সম্পর্কে বিস্তারিত, তখন হচ্ছে কি তোমাদের কাছে আরো ক্লিয়ার হবে যে কেন বলছি এই কথাগুলো। আমরা আমাদের মেইন টপিকে চলে আসি, ব্যারোরিসেপ্টর, রক্তচাপ নিয়ন্ত্রণে ব্যারোরিসেপ্টরের ভূমিকা। তাহলে ব্যারোরিসেপ্টর হচ্ছে একটা কিওয়ার্ড। ব্যারোরিসেপ্টর জিনিসটা কি? এটা কি খায় নাকি মাথায় দেয়, তাই না? ব্যারোরিসেপ্টরকে আমরা দুই ভাগে ভাগ করছি। প্রথমত আমি বলছি যে ব্যারো এবং হচ্ছে রিসেপ্টর, দুই ভাগে। ব্যারো শব্দটার অর্থ কি? ব্যারো শব্দের অর্থই হচ্ছে গিয়ে ব্লাড প্রেশার অথবা রক্তচাপ, এবং রিসেপ্টর শব্দটার অর্থ কি? রিসেপ্টর মানে আমি বুঝছি যে গ্রাহক, তাই না? ইংলিশ টু বাংলা ট্রান্সলেট করছি আমি। তাহলে রিসেপ্টর মানে গ্রাহক, এবং আমাদের আমরা যদি একটু চিন্তা করি আমাদের বডিতে রিসেপ্টর বলতে আমরা কাদেরকে বোঝাই, তাহলে আমরা সহজে বলতে পারি যে বিভিন্ন ধরনের স্নায়ু বা নার্ভ, এরা হচ্ছে গিয়ে বিভিন্ন ধরনের সংবেদন উদ্দীপনা গ্রহণ করে বা এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যায়, তাই না? তাহলে ব্যারোরিসেপ্টরকে আমরা এইভাবে বুঝতে পারলাম যে যে সকল সংবেদী স্নায়ু রক্তচাপ পরিবর্তনে বিশেষভাবে সাড়া দেয় এবং দেহে রক্তচাপের ভারসাম্যটা রক্ষা করতে পারে তারাই ব্যারোরিসেপ্টর। এই সংজ্ঞাটা কোথা থেকে পেলাম আমি? এটা আমাদের গাজী আজমল স্যারের বইয়ে সুন্দর মতো লেখা আছে, তোমরা যারা বইটা রিডিং করবা ওখান থেকে পড়ে নিতে পারো, কোনো সমস্যা নেই। অর্থাৎ ব্যারোরিসেপ্টর জিনিসটা হচ্ছে আমাদের <clears throat> রক্তবাহিকার গাত্রে কিছু রিসেপ্টর কোষ থাকবে বা সংবেদী স্নায়ু প্রান্ত থাকবে আর কি, যারা হচ্ছে রক্তবাহিকার মধ্য দিয়ে রক্ত প্রবাহিত হওয়ার সময় রক্ত যদি স্বাভাবিকের চেয়ে সামান্য পরিমাণে বা অতিরিক্ত পরিমাণে বেড়ে যায় অথবা কমে যায়, তাহলে সেই উদ্দীপনাটা গ্রহণ করতে পারবে এবং সেই অনুযায়ী উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করার একটা সংকেত বহন করবে। ঠিক আছে, আমরা আরো ভালোভাবে সামনের দিকে পড়বো, তো ঘাবড়ানোর কিছু নেই। ব্যারোরিসেপ্টর দু ধরনের, ঠিক আছে? ব্যারোরিসেপ্টর দু ধরনের, একটাকে আমরা বলি উচ্চচাপ ব্যারোরিসেপ্টর আর একটাকে বলি নিম্নচাপ ব্যারোরিসেপ্টর। উচ্চচাপ ব্যারোরিসেপ্টরের আরও নাম আছে আর্টারিয়াল ব্যারোরিসেপ্টর। নিম্নচাপ ব্যারোরিসেপ্টরকে আবার আয়তন রিসেপ্টর বলা হয়, কার্ডিওপালমোনারি রিসেপ্টর বলা হয়। এখন এগুলোর নাম কিভাবে আসছে, কেন আমি নিম্নচাপকে কার্ডিও পালমোনারি রিসেপ্টর বলছি, তাই না? এটা প্রশ্ন উদ্বেগ হতে পারে। এটা সম্পর্কে আমরা যখন একটু ডিসক্রাইব করবো সামনে, তখন আমরা অটোমেটিক্যালি বুঝে যাবো, এটা নিয়ে টেনশন করার কিছু নেই। এখন কথা হচ্ছে যে ভাইয়া আপনি তো বললেন যে ব্যারোরিসেপ্টরগুলো বিভিন্ন ধরনের রক্তবাহিকার গাত্রে থাকে, সব রক্তবাহিকার গাত্রে কি ব্যারোরিসেপ্টর থাকে? উত্তর হচ্ছে না, কিছু বিশেষ জায়গা আছে বা বলতে গেলে বিশেষ রক্তবাহিকা আছে যেখানে আমরা ব্যারোরিসেপ্টরগুলোর অবস্থান সাধারণত লক্ষ্য করতে পারি। আমাদের বইয়ে নামগুলো দেওয়া আছে এবং আমরা সাধারণত যেটা করি যে এই অধ্যায় থেকে এমসিকিউ বা পড়ার সময় জাস্ট এই অবস্থানগুলো জাস্ট পড়ে যাওয়ার একটা চেষ্টা করি, ঠিক আছে? তো আমি প্রথমত নামগুলো বলছি, তারপরে একটু ডেসক্রাইব করবো। প্রথমত যদি বলি যে উচ্চচাপ ব্যারোরিসেপ্টরগুলো আমাদের কোথায় থাকে, একটাকে বলা হয় অনুপ্রস্থ অ্যাওর্টিক আর্চ, এবং সেকেন্ড কথা যেটা বইয়ে লেখা আছে যে ডান ও বাম অন্তঃস্থ ক্যারোটিড ধমনীর ক্যারোটিড সাইনাসে। এই জিনিসগুলো কি তাহলে, তাই না? আচ্ছা, যদি আমরা চিত্রটা দেখি, এই চিত্রটা অত্যন্ত সুন্দর আমার মনে হয়, এবং এটা আমাদের গাজী আজমল স্যারের বই আছে। এই জিনিসটা আমরা অনেক সময় ওভারলুক করে যাই। তো এখানে চিত্রের মধ্যে যদি দেখি তাহলে এটা হচ্ছে আমাদের হৃৎপিণ্ডটা। হৃৎপিণ্ড থেকে আমরা জানি যে আমার যে বাম নিলয় থেকে আছে, বাম নিলয় থেকে আমার মহাধমনী বা অ্যাওর্টা, এটার মাধ্যমে সারা দেহে রক্ত পাম্প হয়, প্রবাহিত হয়, তাই না? তাহলে এই যে মহাধমনী, দেখো খুব সুন্দর করে এই যে জিনিসটা দেখানো হচ্ছে, এটাকেই আসলে বেসিক্যালি মহাধমনী বলছি বা অ্যাওর্টা বলছি। এই অ্যাওর্টা হৃৎপিণ্ড থেকে যখন উৎপন্ন হচ্ছে, উৎপন্ন হওয়ার পরে দেখো চিত্রের মধ্যে এই ধরনের একটা বাঁক নিয়েছে, ঠিক আছে? এই বাঁকটাকে আমরা টার্মিনোলজির অনুসারে আর্চ বলতে পারি, আর্চ বা আমরা এটাকে একটা ব্রিজ টাইপ কল্পনা করতে পারি। এই আর্চটাকে বলছি আমরা অ্যাওর্টিক আর্চ, অর্থাৎ অ্যাওর্টার মধ্যে যে আর্চ বা বাঁক তৈরি হচ্ছে সেটাকে আমরা অ্যাওর্টিক আর্চ বলছি। আচ্ছা, এখান থেকে একটু অফ টপিক, জাস্ট আমি তোমাদের জানানোর জন্য একটা তথ্য দিচ্ছি, এবং এই তথ্যটা আমাদের মেডিকেল অ্যাডমিশন টেস্টের ক্ষেত্রে বা একাডেমিক লাইফে অনেক সময় যেগুলো বিভিন্ন প্রশ্ন পরীক্ষার মধ্যে চলে আসছে।
অ্যাওর্টিক আর্চ থেকে আমাদের তিনটা শাখা ধমনী বের হয়, ঠিক আছে, বা বলতে পারো প্রশাখা ধমনী, যেটাই বলো না কেন, শাখা ধমনী বের হয়। এই তিনটা শাখা ধমনীর আসলে নাম কি? আমাদের আজমল স্যারের বইয়ে সেভাবে জিনিসটা দেওয়া নেই, ক্লিয়ার করা নেই, কিন্তু I guess এটা তোমাদের কাজে লাগবে এবং জানার জন্য আর কি খুব গুরুত্বপূর্ণ। তিনটা শাখা ধমনীর নাম হচ্ছে, এই যে আর্চ অফ অ্যাওর্টা থেকে তিনটা শাখা ধমনী বের হয়, এগুলো আমরা মনে রাখবো হচ্ছে বিসিএস দিয়ে, বিসিএস দিয়ে। প্রথমত একটাকে বলি আমরা ব্রাকিওসেফালিক ট্রাঙ্ক, তারপরে আমরা এটাকে বলি কমন ক্যারোটিড আর্টারি, এবং আরেকটাকে আমরা বলি হচ্ছে কি সাবক্লাভিয়ান আর্টারি, ঠিক আছে। এখন এখান থেকে আসলে আমরা কি বুঝতেছি, তাই না? ব্রাকিওসেফালিক ট্রাঙ্ক জিনিসটা কি, কমন ক্যারোটিড জিনিসটা কি, এগুলো সম্পর্কে আসলে আমাদের বর্তমানে জানার কোনো দরকার নেই, ঠিক আছে। আমরা জাস্ট এখান থেকে একটা নাম নেবো, সেটা হচ্ছে common carotid, common carotid artery. Common carotid artery arch of অ্যাওর্টার একটা ব্রাঞ্চ বা শাখা। এই শাখা থেকে পরবর্তীতে অন্তঃস্থ এবং বহিস্থ দুই ধরনের ক্যারোটিড আর্টারির আরেকটা মনে করো শাখা তৈরি হচ্ছে। কমন ক্যারোটিড আর্টারি থেকে অন্তঃস্থ এবং বহিস্থ ক্যারোটিড আর্টারি তৈরি হচ্ছে। এগুলো হচ্ছে কমন ক্যারোটিড আর্টারি আরও শাখা বা প্রশাখা বলতে পারি। কেন এই কথাগুলো বলছি? আমাদের ক্যারোটিড আর্টারির কাজকে আমরা যারা নাইন টেনে পড়েছি বা হচ্ছে গিয়ে অনেক সময় শুনেছি যে ক্যারোটিড আর্টারি আসলে আমাদের মস্তিষ্কে রক্ত সরবরাহ করে। তো এই যে মস্তিষ্কে রক্ত সরবরাহকারী ক্যারোটিড আর্টারি, আরও স্পেসিফিক্যালি স্পেসিফিক্যালি যদি বলি যে অন্তঃস্থ ক্যারোটিড আর্টারি অথবা অন্তঃস্থ ক্যারোটিড ধমনীর গাত্রে এক ধরনের ব্যারোরিসেপ্টর থাকে, সেটা হচ্ছে উচ্চচাপ ব্যারোরিসেপ্টর। এবং আরও যদি স্পেসিফিক্যালি বলতে চাই তাহলে ক্যারোটিড ধমনীর ক্যারোটিড সাইনাসে হচ্ছে গিয়ে এই ব্যারোরিসেপ্টরগুলো থাকে। এখন ভাইয়া ক্যারোটিড আর্টারি বুঝলাম, ক্যারোটিড বা ধমনী বুঝলাম, এখন ক্যারোটিড সাইনাস জিনিসটা কি? ক্যারোটিড সাইনাস হচ্ছে, এই পরবর্তী চিত্রটা যদি আমরা লক্ষ্য করি তাহলে আমরা আলো ভালো করে বুঝতে পারবো। ক্যারোটিড সাইনাস হচ্ছে এই ক্যারোটিড ধমনীর গাত্রেরই একটা স্ফীত অংশ। এই সাইনাস দ্বারা বেসিক্যালি আমরা হচ্ছে একটা স্ফীত অংশকে বোঝাচ্ছি। হঠাৎ করে আর্টারিটা যাচ্ছে বা হচ্ছে উৎপন্ন হয়েছে, এখানে একটা স্ফীত অংশ দেখা যাচ্ছে যেটা, সেটাই হচ্ছে গিয়ে ক্যারোটিড সাইনাস। এই ক্যারোটিড সাইনাস এর গাত্রে দেখো ছোট ছোট আমরা দেখতে পাচ্ছি যে এটা হচ্ছে গিয়ে আমাদের ব্যারোরিসেপ্টরগুলোকে নির্দেশ করছে ছবির মধ্যে। এই ক্যারোটিড সাইনাসে আমরা ব্যারোরিসেপ্টর পাচ্ছি, আমরা আর্চ অফ অ্যাওর্টা বা অ্যাওর্টিক আর্চের মধ্যে ব্যারোরিসেপ্টর পাচ্ছি। এগুলো বেসিক্যালি হচ্ছে গিয়ে আমার উচ্চচাপ ব্যারোরিসেপ্টর। এরপরে আমি সোজাসুজি সবচেয়ে ইম্পর্টেন্ট যে কথাগুলো সেগুলোতে চলে আসি, যে আমার এই উচ্চচাপ ব্যারোরিসেপ্টরের মধ্যে মাধ্যমে তাহলে কিভাবে আমার রক্তচাপটা নিয়ন্ত্রিত হচ্ছে, ঠিক আছে। তো উচ্চচাপ ব্যারোরিসেপ্টর নামটা শুনে আমি বুঝতে পারছি যে আমার কোনো কারণে যদি উচ্চ রক্তচাপ দেখা যায় তাহলে সেই উচ্চ রক্তচাপটাকে কমিয়ে স্বাভাবিক অবস্থায় নিয়ে আসার জন্য যে ব্যারোরিসেপ্টরগুলো কাজ করবে সেগুলোকে আমরা উচ্চচাপ ব্যারোরিসেপ্টর বলছি। মেকানিজমটা কিভাবে কাজ করছে? প্রথমত যদি আমরা চিন্তা করি যে রক্তচাপ যদি আমাদের সাধারণত বেড়ে যায় তাহলে এই রক্তবাহিকার গাত্রে যে ব্যারোরিসেপ্টরগুলো আছে এগুলো হচ্ছে উদ্দীপিত হয়, ঠিক আছে। এখন এই উদ্দীপনা আমাদের কোথায় যাবে? স্বাভাবিকভাবে যে কোনো আজ্ঞাবাহী স্নায়ু বা স্নায়ুর মধ্যে দিয়ে যদি উদ্দীপনা গৃহীত হয় সেটা আমাদের মস্তিষ্কে যায়, ঠিক আছে। মস্তিষ্কে যাবে কার মাধ্যমে? স্নায়ুর মাধ্যমে। কোন ধরনের স্নায়ু? দুটো স্নায়ুর নাম বলছি আমি, একটাকে আমরা বলি ভেগাস স্নায়ু আর একটাকে বলি আমরা হচ্ছে গ্লসোফ্যারেঞ্জিয়াল স্নায়ু।
স্নায়ুগুলো কি আসলে, এগুলো কোন ধরনের স্নায়ু, এই সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করবো। আমাদের জুওলজির একটি চ্যাপ্টার আছে, আমি এখানে তেমন কিছু এটা নিয়ে বলতে চাচ্ছি না। এই ভেগাস স্নায়ু এবং গ্লসোফ্যারিঞ্জিয়াল স্নায়ুর মাধ্যমে মস্তিষ্কে হচ্ছে যাবে। এখন প্রশ্ন হচ্ছে ভেগাস স্নায়ুর মাধ্যমে কোন ধরনের ব্যারোরিসেপ্টর থেকে উদ্দীপনা যাবে? যদি আমার অ্যাওর্টিক বা অ্যাওর্টিক আর্চের ব্যারোরিসেপ্টরগুলো হচ্ছে উদ্দীপিত হয়, তাহলে সেই উদ্দীপনা ভেগাস স্নায়ুর মাধ্যমে আমাদের মস্তিষ্কে যাবে। এবং আমাদের যদি ক্যারোটিড ব্যারোরিসেপ্টরগুলো উদ্দীপিত হয়, তাহলে সেই ব্যারোরিসেপ্টর থেকে উদ্দীপনা মস্তিষ্কে যাবে গ্লসোফ্যারিঞ্জিয়াল স্নায়ুর মাধ্যমে। এই দুটো খুবই ইম্পর্টেন্ট আমাদের মনে রাখার জন্য। এবং আমরা এই জিনিসটা জাস্ট আমরা দুটো জিনিস পড়ি সাধারণত এখান থেকে, যে কোথায় ব্যারোরিসেপ্টরগুলো আছে এবং এই ব্যারোরিসেপ্টর থেকে মস্তিষ্কে উদ্দীপনাটা যখন যাচ্ছে কোন স্নায়ুর মাধ্যমে যাচ্ছে, এটা মনে রাখা খুবই ইম্পর্টেন্ট আমাদের জন্য। মস্তিষ্কের আবার কোথায় যাচ্ছে? মস্তিষ্কে তো যাচ্ছে, মস্তিষ্কে তো অনেক বড়, কোথায় যাচ্ছে? মস্তিষ্কের একটা পার্ট আছে, আমরা জানি মস্তিষ্ককে যদি আমরা তিন ভাগে ভাগ করি, অগ্র, মধ্য এবং পশ্চাৎ মস্তিষ্ক। পশ্চাৎ মস্তিষ্কের মধ্যে একটা পার্ট আছে যেটাকে আমরা বলি হচ্ছে মেডুলা অবলাঙ্গাটা। আমরা এইট নাইন টেনে এই পার্টগুলো সম্পর্কে মোটামুটি এক ধরনের বেসিক ধারণা অর্জন করেছি। এই ইন্টারে আমরা হচ্ছে গিয়ে এটা সম্পর্কে চ্যাপ্টার আছে, আমরা আরো ডিটেলসে জানবো, এর বেশি কিছু বলছি না। তো মেডুলা মেডুলা অবলাঙ্গাটার মধ্যে আমার হচ্ছে গিয়ে এই উদ্দীপনাটা পৌঁছাচ্ছে। এরপর আমি লিখেছি যে ব্যারোরিসেপ্টরগুলো থেকে যখন উদ্দীপনা মেডুলা অবলাঙ্গাটায় পৌঁছায় তখন আমাদের ভ্যাসোমোটর কেন্দ্রগুলো দমিত হয়। ওরে বাবা রে, এটা কি জিনিস আবার? আমাদের মেডুলা অবলাঙ্গাটার মধ্যে মানে একগুচ্ছ স্নায়ু, আমি চিন্তা করছি এভাবে যে অনেকগুলো স্নায়ু বা একগুচ্ছ স্নায়ু থাকে, এগুলো নিয়ে একটা কেন্দ্র তৈরি হয়, ঠিক আছে, যেটাকে আমি বলি ভ্যাসোমোটর কেন্দ্র। এই ভ্যাসোমোটর কেন্দ্র থেকেই বেসিক্যালি আমার বডিতে রক্তচাপটা একদম মেইন যদি বলি যে আমার রক্তচাপ নিয়ন্ত্রিত হচ্ছে কিসের মাধ্যমে বডিতে, এই ভ্যাসোমোটর কেন্দ্র থেকে নিয়ন্ত্রিত হচ্ছে। অর্থাৎ ভ্যাসোমোটর কেন্দ্র হচ্ছে এমন একটা কেন্দ্র যেটা হচ্ছে আমাদের দেহে রক্তচাপ মানে যাতে স্বাভাবিক থাকে সেটা মেইনলি নিয়ন্ত্রণ করে থাকে, ঠিক আছে। এখন আমি যে কথাটা বলবো এটা খুব ভালোভাবে মনে রাখার চেষ্টা করবে, তাহলে I guess কখনো কনফিউশনটা হবে না। যদি কখনো কথাটা এভাবে উল্লেখিত থাকে যে ভ্যাসোমোটর সেন্টার বা কেন্দ্র দমিত হচ্ছে, ঠিক আছে, তার মানে কি? তার মানে হচ্ছে রক্তবাহিকার প্রসারণ ঘটছে, ঠিক আছে, এবং একই সাথে হৃৎপিণ্ডের পাম্পিং ক্রিয়া, হৃৎপিণ্ডের পাম্পিং ক্রিয়া কমে যাচ্ছে। হৃৎপিণ্ডের পাম্পিং ক্রিয়া কমে যাচ্ছে, এটার অর্থ কি? হৃৎপিণ্ড যত বেশি, যত তাড়াতাড়ি পাম্প করবে বা যত বেশি ফোর্সফুলি পাম্প করবে তত বেশি রক্ত হচ্ছে কি হৃৎপিণ্ড থেকে বেরিয়ে আসবে। রক্ত যদি বেরিয়ে আসে তাহলে রক্তচাপ তো বৃদ্ধি পাবে, স্বাভাবিক কথা, একদম কমন সেন্স ইউজ করে আমি কথাগুলো বলতে পারি। আমার দরকার হচ্ছে রক্তচাপটা কমানো। তাহলে দুটো জিনিস হচ্ছে, প্রথমত রক্তবাহিকা প্রসারিত হচ্ছে। আমরা কিছুক্ষণ আগে পড়ে এসেছি যে আমার রক্তবাহিকার যদি প্রসারণ ঘটে সেক্ষেত্রে হচ্ছে আমার রক্তচাপটা কমে যায়, ঠিক আছে, এবং হৃৎপিণ্ডের একই সাথে হৃৎপিণ্ডের পাম্পিং অ্যাক্টিভিটিটা বা পাম্পিং যে ক্রিয়াটা এটাও কমে আসতেছে। দুটো সম্মিলিত যে রেজাল্ট সেটার কারণে হচ্ছে কি আমার রক্তচাপটা স্বাভাবিক অবস্থায় ফিরে আসে।
আমি একটা কথা বললাম যে ভ্যাসোমোটর কেন্দ্র যদি দমিত হয় তাহলে হচ্ছে রক্তবাহিকা প্রসারিত হবে এবং হৃৎপিণ্ডের পাম্পিং যে ক্রিয়াটা এটা কমে আসবে। আচ্ছা, এখন যদি আমি বলি ভ্যাসোমোটর কেন্দ্র উদ্দীপিত হলে কি হবে, ঠিক তার অপোজিট কাজগুলো হবে, অর্থাৎ তখন রক্তবাহিকা সংকুচিত হবে, হৃৎপিণ্ডের পাম্পিং যে ক্রিয়াটা এটা বেড়ে যাবে এবং দুইটার সম্মিলিত রেজাল্ট হবে আমার রক্তচাপের বৃদ্ধি। ঠিক আছে, এখন এই নলেজটা আমার কোথায় কাজে লাগবে? ধরো ধরো আমি আগে এই কথাটা বলে আসি যে ধরো কোনো কারণে আমার রক্তচাপ কমে গেছে, তখন আমি এই ব্যারোরিসেপ্টরের মাধ্যমে সেটাকে শনাক্ত করে মস্তিষ্কের মেডুলা অবলাঙ্গাটায় এই উদ্দীপনাটা পৌঁছে দিয়ে আমার কিভাবে আমার রক্তচাপটাকে স্বাভাবিক অবস্থায় ফিরে আনবো, ঠিক এর উল্টা কাজগুলো হবে। তখন ভ্যাসোমোটর কেন্দ্রটা আমার হচ্ছে গিয়ে উদ্দীপিত হবে, বললাম আমি যেটা, তারপর হৃৎপিণ্ডের পাম্পিং ক্রিয়া বেড়ে যাবে, রক্তবাহিকা সংকুচিত হবে এবং এগুলো সম্মিলিত প্রয়াসে আমার রক্তচাপটা যেটা কমে গিয়েছিল সেটা স্বাভাবিক অবস্থায় ফিরে আসবে। আচ্ছা, আমরা যখন এই জিনিসটা পুরোপুরি ভালো মতো বুঝে গেছি তখন আমি চেষ্টা করি যে হচ্ছে যাতে একেবারেই ভুলের কোনো সম্ভাবনা না থাকে, তাই আমি নেমোনিক দিয়ে হচ্ছে গিয়ে দুটো জিনিস মনে রাখানোর তোমাদের চেষ্টা করবো, যে দুটো জিনিস এমসিকিউর জন্য খুব ইম্পর্টেন্ট। আমার উচ্চচাপ ব্যারোরিসেপ্টরগুলোর অবস্থান কোথায়? আমরা বলছি অ্যাওর্টিক আর্চ এবং হচ্ছে ক্যারোটিড সাইনাস বা ক্যারোটিড ধমনীর ক্যারোটিড সাইনাস। এটা আমরা মনে রাখতে পারি উচ্চচাপে অ্যাও করো, এই একটা নেমোনিক দিয়ে। অ্যাওতে আমরা বোঝাচ্ছি হচ্ছে অ্যাওর্টিক আর্চ এবং করতে বোঝাচ্ছি আমরা ক্যারোটিড সাইনাস। আরেকটা যেটা জিনিস হচ্ছে যে বললাম যে কোন ব্যারোরিসেপ্টর থেকে কোন স্নায়ুর মাধ্যমে মস্তিষ্কে এই উদ্দীপনাটা যাচ্ছে, আমি এটা বলেছি কেজিএফ রিসেপ্টর দিয়ে মনে রাখবো। কে তে বেসিক্যালি আমি ইন্ডিকেট করছি হচ্ছে ক্যারোটিড, যদিও ক্যারোটিড যখন আমরা ইংরেজিতে লিখি তখন আমরা সি দিয়ে লিখি, আর জিএফ দিয়ে বোঝাচ্ছি হচ্ছে আমরা গ্লসোফ্যারেঞ্জিয়াল। ঠিক আছে, কেজিএফ একটা সিনেমা আছে, আমরা যারা এই জেনারেশনের মানুষ তারা হচ্ছে খুব সহজে এটা বুঝতে পারবো কিসের রেফারেন্স আমি দিচ্ছি, গ্লসোফ্যারিঞ্জিয়াল। ঠিক আছে, তাহলে আমি বুঝতে পারছি ক্যারোটিড যে ব্যারোরিসেপ্টরগুলো আছে সেগুলো থেকে গ্লসোফ্যারেঞ্জিয়াল স্নায়ুর মাধ্যমে আমার মেডুলা অবলাঙ্গাটাতে উদ্দীপনাটা যাবে। তাহলে বন্ধু তুমি বলো যে আমার যদি অ্যাওর্টিক আর্চের যে ব্যারোরিসেপ্টরগুলো আছে সেখান থেকে মস্তিষ্কে উদ্দীপনাটা কোন স্নায়ুর মাধ্যমে যাবে? ভেগাস স্নায়ু, আরেকটা একটা স্নায়ু আছে, তাই না? এখন মোটামুটি আমি বলতে পারি যে আমার উচ্চচাপ ব্যারোরিসেপ্টরগুলো কিভাবে কাজ করে, কোথায় অবস্থান করে, এই জিনিসগুলো আমি বুঝে গিয়েছি। আমাদের বইয়ে আরেক ধরনের ব্যারোরিসেপ্টরের কথা বলা আছে, যেটাকে আমরা বলি হচ্ছে নিম্নচাপ ব্যারোরিসেপ্টর, অথবা এটাকে আমরা আয়তন ব্যারোরিসেপ্টর বা কার্ডিও পালমোনারি ব্যারোরিসেপ্টর বলি। কেন কার্ডিও পালমোনারি ব্যারোরিসেপ্টর বলি? এত কঠিন একটা নাম কেন দিলাম আমি? কারণ হচ্ছে এরা কার্ডিও অর্থাৎ হৃৎপিণ্ড এবং পালমোনারি বা ফুসফুস রিলেটেড কিছু স্ট্রাকচারের মধ্যে এই ব্যারোরিসেপ্টরগুলো পাওয়া যায়। কোথায় কোথায় এদের অবস্থান? প্রথমত বলা হচ্ছে বড় বড় সিস্টেমিক শিরা। সিস্টেমিক শিরা হৃৎপিণ্ড থেকে হচ্ছে গিয়ে যেগুলো শিরা দেখা যাচ্ছে, তারপরে হচ্ছে গিয়ে আমরা বলছে ডান অ্যাট্রিয়াম ভেন্ট্রিকলের প্রাচীর, অলিন্দ নিলয় হৃৎপিণ্ডের অংশ, পালমোনারি রক্তবাহিকা, এগুলোকে আমরা বলতে পারি যে এই জিনিসগুলো মোরাললেস হৃৎপিণ্ড ফুসফুস দুটার সাথে জড়িত, এই জন্য এগুলোকে আমরা বলি হচ্ছে কার্ডিও পালমোনারি রিসেপ্টর। ঠিক আছে, আর এটাকে আমরা কেন আয়তন রিসেপ্টর বলি? কারণ এরা বেসিক্যালি রক্তের আয়তন নিয়ন্ত্রণের মাধ্যমে রক্তচাপটাকে স্বাভাবিক রাখে। আমি বলেছিলাম যদি রক্তবাহিকার ব্যাসার্ধ অপরিবর্তিত থাকে তাহলে আমি রক্তের আয়তন বৃদ্ধি বা হ্রাস করার মাধ্যমেও কিন্তু আমি রক্তচাপটাকে নিয়ন্ত্রণ করতে পারি। সেই কাজটাই করে হচ্ছে কি আমার নিম্নচাপ ব্যারোরিসেপ্টর। কৌশলটা কি আবার আমি একটু আলোচনা করতে চাই। তো নিম্নচাপ ব্যারোরিসেপ্টর, আবার আমরা চিন্তা করছি নিম্নচাপ নামটা কেন আসছে, কারণ হচ্ছে আমার রক্তের যে রক্তচাপটা সেটা হচ্ছে কমে আসছে। এই কমে যাওয়া রক্তচাপটাকে আমাকে বাড়াতে হবে, স্বাভাবিক অবস্থাতে নিয়ে আসতে হবে। তখন যে ব্যারোরিসেপ্টরগুলো কাজ করছে সেগুলোকে আমরা নিম্নচাপ ব্যারোরিসেপ্টর বলছি। প্রথমত যদি আমার রক্তের আয়তন কমে যায়, অর্থাৎ রক্তচাপটা কমে যায়, তখন হচ্ছে এই নিম্নচাপ ব্যারোরিসেপ্টরগুলো বা আয়তন ব্যারোরিসেপ্টরগুলো উদ্দীপিত হচ্ছে। এই উদ্দীপনা কোথায় যাবে? মস্তিষ্কে যাবে। মস্তিষ্কের কোথায় যাবে? মেডুলাতে যাবে না, এবার যাবে হচ্ছে গিয়ে হাইপোথ্যালামাসে। হাইপোথ্যালামাসটা আবার কি ভাই? হাইপোথ্যালামাস আবার আমরা একটু চিন্তা করি, আমাদের মস্তিষ্কে তিনটা পার্ট, অগ্র, মধ্য, পশ্চাৎ মস্তিষ্ক, এবং অগ্র মস্তিষ্কের মধ্যে এই হাইপোথ্যালামাস নামক একটা অংশ আছে। জাস্ট নামটা আমরা পড়ে নিলাম, কি জিনিস, কোথায় কি কাজ কিভাবে হচ্ছে, এগুলো আমরা পরে পরবর্তী ডিটেলসে জানবো। এখন হাইপোথ্যালামাসে কিছু অসমো রিসেপ্টর আছে। অসমো রিসেপ্টর, অসমো কথাটার শব্দ হচ্ছে গিয়ে ওয়াটার, আমরা বলি না বৃক্ক অসমো রেগুলেশন করে, ঠিক আছে? তো অসমো রিসেপ্টর কিছু কোষ থাকে যেগুলো হচ্ছে আমার হাইপোথ্যালামাসে। এই হাইপোথ্যালামাসে অসমো রিসেপ্টর কোষগুলো উদ্দীপিত হয় এবং এই উদ্দীপনার ফলে এক ধরনের হরমোন এরা তৈরি করে, ঠিক আছে? এই হরমোনটার নাম হচ্ছে এডিএইচ অথবা অ্যান্টি ডাইইউরেটিক হরমোন। এই হরমোনটার নাম আমরা যখন ষষ্ঠ অধ্যায় বর্জ্য নিষ্কাশনে পড়বো তখন খুব বারবার আসবে, অথবা এই হরমোনটার নাম হচ্ছে ভ্যাসোপ্রেসিন। কেন এই নামগুলো আসছে সেগুলো সম্পর্কে আমরা একটু পরবর্তীতে আলোচনা করব। তখন এই অসমোরিসেপ্টরগুলো উদ্দীপিত হওয়ার ফলে ব্যারোরিসেপ্টর থেকে সরি এডিএইচ এবং হচ্ছে কি ভ্যাসোপ্রেসিন দুটো নামক একটা হরমোন তৈরি হয়। এই হরমোনটা স্বাভাবিক অবস্থায় যখন আমাদের হাইপোথ্যালামাস থেকে তৈরি হয়, এটা এক জায়গায় জমা থাকে। কোথায় জমা থাকে? এক ধরনের গ্রন্থির মধ্যে জমা থাকে। সেই গ্রন্থিটার নাম হচ্ছে পশ্চাৎ পিটুইটারি গ্রন্থি। পিটুইটারি গ্রন্থির আমরা নাম শুনছি না? পিটুইটারি গ্রন্থি আমরা চিন্তা করবো এভাবে যে পশ্চাৎ একটা অংশ আছে, সেখানে হচ্ছে এই হরমোনটা স্বাভাবিক অবস্থায় জমা থাকে। আমাদের বই একটা শব্দ ইউজ করছে, সেটাকে আমরা বলি নিউরো হাইপোফাইসিস। নিউরো হাইপোফাইসিস আর পশ্চাৎ পিটুইটারি, এই দুটো কথা আসলে একই রকম, এটার মধ্যে কোনো পার্থক্য আমার জানা নেই। তো নিউরো হাইপোফাইসিস বা পশ্চাৎ পিটুইটারির মধ্যে স্বাভাবিক অবস্থায় এই হরমোনটা জমা থাকে, কিন্তু রক্তের আয়তন বা রক্তচাপ যখন কমে যায় তখন অসমোরিসেপ্টরগুলো উদ্দীপিত হয়ে এই ভ্যাসোপ্রেসিন হরমোনটা বা এডিএইচ হরমোনটা পশ্চাৎ পিটুইটারি থেকে ক্ষরণটাকে বাড়িয়ে দেয়। ক্ষরণ যখন বেড়ে গেল তখন কি হচ্ছে? ক্ষরণ বেড়ে যাওয়ার ফলে আমাদের আমরা হচ্ছে গিয়ে বৃক্ক সম্পর্কে পড়েছি, আমরা নেফ্রন সম্পর্কে পড়েছি। নেফ্রনে আমাদের হচ্ছে সংগ্রাহক নালিকা থাকে। আমরা পড়েছিলাম না নেফ্রনের নিকটবর্তী প্যাঁচানো নালিকা, হেনলির লুপ, দূরবর্তী প্যাঁচানো নালিকা, সেটা গিয়ে ড্রেন করে এরকম একটা সংগ্রাহক নালিকা, চিন্তা করছিলাম না? এই সংগ্রাহক নালিকায় এই হরমোনটা ক্ষরিত হওয়ার ফলে সংগ্রাহক নালিকার যে কোষগুলো আছে, কোষের যে ঝিল্লি আছে, সেই ঝিল্লির পানি ভেদ্যতা বেড়ে যায়। অর্থাৎ মূত্র যখন গ্লোমেরুলেশন, গ্লোমেরুলার থেকে গ্লোমেরুলাস থেকে ফিল্ট্রেশনের মাধ্যমে নিকটবর্তী, দূরবর্তী বা হচ্ছে হেনলির লুপ পার করে সংগ্রাহক নালিকায় চলে আসছে, মূত্র আমার বডি থেকে বের হবে বের হবে, এই সময় কোষ ঝিল্লির পানি ভেদ্যতা বেড়ে যাওয়ার কারণে মূত্র থেকে কিছু পরিমাণে পানি হচ্ছে গিয়ে এই কোষ ঝিল্লির মধ্যে অ্যাবজর্বড হয়ে যায়, অর্থাৎ এবং পরবর্তীতে আমাদের মেইন যে রক্ত সংবহন, সেই সংবহনের মধ্যে পুনঃশোষিত হয়। তাহলে পানি যদি রক্তের মধ্যে পুনরায় ফিরে আসে তাহলে রক্তের আয়তনটা বেড়ে যাবে। আমার শুরুতে রক্তের আয়তন কমে গিয়েছিল জন্যই আমার হচ্ছে গিয়ে রক্তচাপটা কমে গিয়েছিল, ঠিক আছে? তাহলে এখন যেহেতু রক্তটার মধ্যে পানির আয়তনটা বেড়ে যাচ্ছে, তাহলে আমার রক্তচাপটা স্বাভাবিক হয়ে আসবে। একটু চিন্তা করে দেখো, আমার মনে হয় এই জিনিসটা তোমাদের জন্য বোঝা খুব কঠিন কিছু না। এরপর আমি একটা কথা বলেছিলাম যে এই যে অ্যান্টি ডাইইউরেটিক হরমোন, ঠিক আছে, এই অ্যান্টি ডাইউরেটিক হরমোনটাকে আমরা ভ্যাসোপ্রেসিন কেন বলছি? কারণ ভ্যাসো শব্দটা যেটা আছে, এই ভ্যাসো শব্দটার অর্থ হচ্ছে ভেসেল থেকে এসেছে, এবং ভেসেল মানেই হচ্ছে গিয়ে রক্তবাহিকা, ব্লাড ভেসেল, রক্তবাহিকা, ঠিক আছে? এবং প্রেসিং, প্রেসিং মানে কি? প্রেস করা, সংকুচিত করা। তাহলে ভ্যাসোপ্রেসিন হরমোন এমন একটা হরমোন যারা সরাসরি রক্তবাহিকাকে সংকুচিত করার মাধ্যমে রক্তচাপটাকে আবার বাড়িয়ে দিতে পারে, ঠিক আছে? তাহলে আমরা বলছিলাম যে রক্তের আয়তন যখন কমে গিয়েছে তখন আমি যদি রক্তবাহিকাটাকে কোনো ভাবে কোনো হরমোনের দিয়ে কোনো একটা জাদু করে আমি সংকুচিত করতে পারি, তাহলে অবশ্যই আমার রক্তচাপটা বেড়ে যাবে। এই কাজটা ভ্যাসোপ্রেসিন ডিরেক্টলি করতে পারে। এইরকম একটা প্রসেসের মাধ্যমেও তো আসতে পারে, আবার ডিরেক্টলি হচ্ছে গিয়ে রক্তবাহিকাকে সংকুচিত করে রক্তচাপটাকে নিয়ন্ত্রণ করতে পারে। লাস্টলি, অনেক কথা বলে ফেলেছি, লাস্টলি একটা কথা বলি, সেটা হচ্ছে এখানে খুব সংক্ষেপে নিচের দিকে আরেকটা কথা বলা আছে যে রক্তচাপ যদি কমে যায় কোনো কারণে সেটা নিয়ন্ত্রণের আরেকটা কৌশল সম্পর্কে বলা আছে। এটা খুব ডিটেলসে আমরা পড়বো বর্জ্য এবং নিষ্কাশন চ্যাপ্টারটাতে, কিন্তু তারপরে আমি হচ্ছে গিয়ে তোমাদের বোঝার সুবিধার্থে আমি হচ্ছে এই টপিকটা সম্পর্কে একটু আলোচনা করে যাই। সেটা হচ্ছে, দেখা যাক আমাদের বডিতে কোনো কারণে রক্তচাপটা কমে গিয়েছে, ঠিক আছে? রক্তচাপ যদি কমে যায় তখন হচ্ছে বিভিন্ন রক্তচাপ কমে যাওয়া মানে কি, আমরা একটু স্বাভাবিকভাবে চিন্তা করবো যে রক্তের আয়তনটা কমে গেছে। রক্তের আয়তন কমে যাওয়া মানে কি, বিভিন্ন বডির বিভিন্ন যে তন্ত্র আছে, অঙ্গ আছে, কোষ আছে, সেখানে রক্তের প্রবাহটাও কিন্তু আলটিমেটলি কমে গেছে। এই রক্ত প্রবাহ স্পেসিফিক্যালি বলা হচ্ছে যে জাক্সটা গ্লোমেরুলার অ্যাপারেটাস, এই জায়গাটাতে রক্ত প্রবাহটা কমে যায়। আবার প্রশ্ন আসছে, জাক্সটা গ্লোমেরুলার অ্যাপারেটাস জিনিসটা কি ভাই? জাক্সটা গ্লোমেরুলার অ্যাপারেটাস আমি খুব সংক্ষেপে বলি, সেটা হচ্ছে আমাদের বৃক্কে বিভিন্ন ধরনের যে নালিকাগুলো আছে বা হচ্ছে গিয়ে সংগ্রাহক নালিকা, হেনলি লুপ যাই বলি না কেন, এই জায়গাগুলোতে কিছু বিশেষায়িত কোষ থাকে। এই বিশেষায়িত কোষগুলো সম্মিলিতভাবে একটা অ্যাপারেটাস বা জাক্সটা গ্লোমেরুলার অ্যাপারেটাস হচ্ছে গিয়ে তৈরি করে। তো রক্ত প্রবাহ যদি জাক্সটা গ্লোমেরুলার অ্যাপারেটাসে কোনো কারণে কমে যায়, তখন এই জাক্সটা গ্লোমেরুলার যে কোষগুলো থাকে, আমি বলছিলাম যে অ্যাপারেটাসটা বিশেষায়িত কোষ দিয়ে তৈরি হয়, এই বিশেষায়িত কোষগুলো থেকে তখন রেনিন নামক একটা হচ্ছে এনজাইম ক্ষরিত হয়। এই রেনিন নামক একটা এনজাইম সেটা কি করে, অ্যানজিওটেনসিনোজেন, অ্যানজিওটেনসিনোজেন কি, অ্যানজিওটেনসিনোজেন কি, এটা হচ্ছে একটা প্রো হরমোন। এই অ্যানজিওটেনসিনোজেনকে সক্রিয় করে অ্যানজিওটেনসিন ওয়ান তৈরি করে। আমরা যখন হচ্ছে আমরা হচ্ছে পরিপাক চ্যাপ্টারটা পড়ছি, ওখানে আমরা ট্রিপসিনোজেন পড়ছি, তাই না, কাইমোট্রিপসিনোজেন পড়ছি, এরকম বিভিন্ন দেখেছি। এগুলো হচ্ছে গিয়ে মানে হচ্ছে এগুলো হচ্ছে গিয়ে তোমার অসক্রিয় অবস্থায় থাকে, সক্রিয় অবস্থায় থাকে না। এগুলোকে সক্রিয় করে হচ্ছে গিয়ে রেনিন নামক একটা এনজাইম এবং অ্যানজিওটেনসিন ওয়ান তৈরি হয়। এই অ্যানজিওটেনসিন ওয়ান পরবর্তীতে আমাদের ফুসফুসে যায়, ফুসফুসে অ্যানজিওটেনসিন কনভার্টিং একটা এনজাইম আছে, এটা আমাদের জানার দরকার নেই। এটা অ্যানজিওটেনসিন ওয়ানকে অ্যানজিওটেনসিন টু এ কনভার্ট করে বা পরিবর্তন করে। এই কথাটা আমাদের শ্বসন চ্যাপ্টারটাতে আছে, যখন আমরা ফুসফুসের কাজ করব তখন হচ্ছে এই জিনিসটা সম্পর্কে আমরা জানতে পারবো। অ্যানজিওটেনসিন দুই, অ্যানজিওটেনসিন দুই যখন বা অ্যানজিওটেনসিন টু যখন তৈরি হচ্ছে, এই অ্যানজিওটেনসিন টু এর প্রভাবে আমাদের অ্যাড্রেনাল কর্টেক্স থেকে অ্যালডোস্টেরন নামক একটা হরমোন থাকে। অ্যাড্রেনাল কর্টেক্স, এটা নামটা আমরা শুনেছি। এই গ্রন্থি থেকে অ্যালডোস্টেরন নামক একটা হরমোন ক্ষরিত হয়। এই অ্যালডোস্টেরন হরমোনের কাজ কি? এই অ্যালডোস্টেরন হরমোন কিছুক্ষণ আগে আমরা যেমন এডিএইচ এর কাজ পড়েছিলাম বা ভ্যাসোপ্রেসিনের কাজ পড়েছিলাম, যে হচ্ছে এডিএইচ হচ্ছে পানি পুনঃশোষিত করে আমার দূরবর্তী সংগ্রাহক নালিকায় এবং হচ্ছে গিয়ে আমার রক্তের আয়তনটাকে বাড়িয়ে তোলে। এই অ্যালডোস্টেরন হরমোনটাও ঠিক সেইভাবেই <clears throat> পানি এবং সোডিয়াম আয়ন এই দুটার পুনঃশোষণ ঘটায় আমাদের বৃক্কীয় নালিকার মাধ্যমে। পানি যখন পুনঃশোষিত হচ্ছে তখন আমার রক্তের আয়তনটা আবার বেড়ে যাচ্ছে এবং রক্তের আয়তন যদি আমার বেড়ে যায় তখন আমরা জানি যে রক্তচাপ স্বাভাবিকভাবেই বেড়ে যাবে এবং স্বাভাবিক অবস্থায় চলে আসবে। এই পর্যন্তই I guess যতটুকু বলার চেষ্টা করেছি তোমরা বুঝতে পেরেছো। তারপরেও যদি কোনো ধরনের সমস্যা থাকে আমি রিকোয়েস্ট করব একটু সময় নিয়ে ভিডিওটা একটু পজ করে বা স্লো করে দেখে বোঝার চেষ্টা করতে। এই জিনিসগুলো যদি আমরা বুঝতে পারি, এগুলো আমাদের একাডেমিক একাডেমিক লাইফে যেমন অনেক কাজে দেবে, অ্যাডমিশনের কাজে দেবে, পরবর্তীতে লাইফে বিভিন্ন জায়গায় যারা মেডিকেলে আমরা পড়তে চাই তাদের ক্ষেত্রে অনেক কাজে দেবে। তো thank you all for watching this video, এবং আশা করি পরবর্তীতে আবার কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে আমরা আলোচনা করব। আল্লাহ হাফেজ।